নমস্কার। নির্যাতিতা তরুণী চিকিৎসকের মৃতদেহ ঠিকঠাকভাবে ময়নাতদন্ত না করে যেভাবে হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন তড়িঘড়ি নির্যাতিতা তরুণী চিকিৎসকের মৃতদেহ পুড়িয়ে দেয়, সেখানে নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুন হয়ে যাওয়ার পরে তার মৃতদেহ হাসপাতালের মর্গে সংরক্ষণ করে রাখার মতো বোকামিটা কি RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং পুলিশ প্রশাসন কি আদৌ করত? RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার মারাত্মক অভিযোগ সামনে আনলেন শবাগারের প্রাক্তন কর্মী তারক চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, মৃতদেহ সংরক্ষণ করলে সন্দীপ ঘোষ ফেঁসে যেত, তাই তড়িঘড়ি দেহ পুড়িয়ে ফেলার ব্যবস্থা করা হয়েছিল। তারকবাবু বলেন, দেহ সংরক্ষণের ব্যবস্থা হলে কুখ্যাত অধ্যক্ষ সন্দীপ তো ফেঁসে যেত, তাড়াতাড়ি পুড়িয়ে না দিলে প্রমাণগুলো থেকে যেত। পুলিশ চাইলে মৃতদেহ হাসপাতালেই সংরক্ষণ করতে পারত। হাসপাতালে বিয়াল্লিশটি মৃতদেহ সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, সেখানে সম্পূর্ণ সুরক্ষিতভাবেই দেহ রাখা যেত। কিন্তু রাখলে সন্দীপ ঘোষই তো ফেঁসে যেত। ও সব জানে, ও খুন করেছে, ও লোক খুন করেছে। শবাগারের প্রাক্তন কর্মীর প্রশ্ন, সকালবেলা কেন ডিএমই চলে এসেছিলেন? আরও অনেকে ছিলেন, কেন এসেছিলেন ঘটনাস্থলে? ফরেন্সিক মেডিসিনের লোকও সেখানে গিয়েছিল। তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। ভাঙার দরকার কি ওই জায়গাটা? ওই বেসিনে খুনের পরে হাত ধোয়া হয়েছিল। দেওয়ালে যারা হাত দিয়েছে তাদের হাতের ছাপ ছিল। এটা একজনের কাজ নয়। RG Kar মেডিকেলে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে। এমনকি ময়নাতদন্তের রিপোর্টেও কারচুপির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রশ্ন উঠে আসছে, এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত না হলে কেন তথ্য গোপন করে খুনকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করল সন্দীপবাবু? কেন সাত তাড়াতাড়ি দেহ সৎকারের ব্যবস্থা করল পুলিশ? আর এই সব সমস্ত কিছুই হলো কার নির্দেশে? এই প্রশ্নটাই তুলেছেন প্রাক্তন কর্মী।